চ
মুখটা এমনি করে বেঁকাচ্ছে, কাত করে দিয়ে আবার রাগ দেখাচ্ছে, আবার হাসছে। কি হচ্ছে ওটা?
চ।
দিদি ঘরে যাবা না তুমি? আরে বাবার, মুখটা করে কাঁপছে। যাও যাও দিদির ঘরে যাও, দিদি ঘরে সওগা। এই ঘরে শুয়ে শুয়ে খুব মজা লেগেছে। সকালবেলায় উঠে শুধু বাবাকে জ্বালাবে আর মাকে জ্বালাবে।
চল চল।
আরে বাবারে, মুখটা দেখো, মুখটা কি করছিস? ই মা, রাগুবুড়ি হয়ে গেল গো মেয়েটা।
চ চ চ।
এটা তো অত রাগুবুড়ি ছিল না। দেখো দেখো কেমন রাগুবুড়ি হয়ে যাচ্ছে মুখটা, কি বাজে লাগছে মুখটা রাগুবুড়ি করলে।
চ চ চ চ চ।
এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
চ চ চ চ চ।
এরকম কোনোদিন করতো না আগে।
চ চ এখানে চ।
যাবেন
এসি নিবি না?
গরমকাল পড়ুক তারপর যাবো। হ্যাঁ, তখন আর বলতে হবে না, যেই পিক করে এসির আওয়াজ হবে অমনি দৌড়, ত্রুক করে দৌড় দেবে।
তখন পিক করে আওয়াজটাই হবে না। তুইও শুবি না, পিক করে আওয়াজটা হবে না।
যাওয়া না দিদির ঘর, দিদি ঘরে যাওয়া না।
চলো চলো চলো, একা একা শুতে হচ্ছে, আমাকে ভয় লাগছে। চল
ওরে বাবারি, যাবে না যাবে না, রে বাবা কত রাগ দেখাচ্ছে গো। দিদি ঘরে যাবা না, দিদির ঘরে যাবা না। দিনের বেলায় তো বেশ গিয়ে শুয়ে থাকছো, একা একা শুয়ে থাকছো। না বেশি রাগায় না, যাবে না যাবে না, নিয়ে যাবে না বাবা। ঘুমাও, শোও তুমি, শোও ভালো করে আরাম করে। কি ফটো?
তোলো, তুমি তুলবে কিন্তু। চ চ। লাইট আছে না? চলে চলো চলো চলো, হাতটা ঢেকে নিবি। চলো চলো চলো।